বন্ধুরা, আপনারা যারা অরিজিনাল লাল চন্দনের চারা চাইছেন, যেটা মূলত ভারতের সবথেকে উল্লেখযোগ্য দামি কাঠের মধ্যে সবথেকে বেশি উল্লেখযোগ্য, সেই ধরনের যে লাল চন্দন যেগুলো মূলত আপনার তামিলনাড়ুর শেষাচলম পাহাড়ে পাওয়া যায়, সেই অরিজিনাল বিট, অরিজিনাল লাল চন্দন কিন্তু দেখুন এগুলো আমার নিজের হাতেই তৈরি চারা সব, এগুলো কিন্তু বিক্রির উপযুক্ত হয়ে গেছে এবং এগুলো কিন্তু লাগানোর উপযুক্ত হয়ে গেছে। দেখুন এই চারাগুলো কিন্তু একদম লাগানোর জন্য পারফেক্ট হয়ে গেছে। তো এই চারাগুলো আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। এখন এগুলো লাগালে কিন্তু এর ডেথ রেট কিন্তু খুব মানে জিরো একদম, এইগুলো মরবে না লাগালে। প্রত্যেকটা চারা কিন্তু এখানে পারফেক্ট হয়ে গেছে। দেখুন প্রত্যেকটা লাল চন্দন কিন্তু লাগানোর জন্য উপযুক্ত হয়ে গেছে। তো আপনার যদি মনে হয় চারা সংগ্রহ করতে চান, সংগ্রহ করতে পারেন। অল্প কিছু চারা আছে, আমি বারবার বলছি এগুলো কিন্তু আমার কমার্শিয়াল পারপাসে নয়। আমি এখান থেকে চারা কিছু চারা তৈরি করেছিলাম, মোটামুটি আমার পরিচিত আত্মীয় স্বজন যারা ছিল সবাই নিয়েছে। আর এখানে কিছু চারা পড়ে আছে, এগুলো আমার জন্য কিছু রেখে বাদবাকিটা আমি কিন্তু খুব স্বল্প মূল্যে দিয়ে দেবো। তো যে চারাগুলো আছে চাইলে আপনারা, যদি আপনাদের কারো আগ্রহ থাকে ভালো লাল চন্দনের চারার, তো আপনারা কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারেন। বেশ ভালো চারা আছে এটা। আর এগুলো কিন্তু আমি বারবার বলছি, এগুলো কিন্তু কোনো নার্সারির চারা নয়, খোলা আকাশের নিচে তৈরি। এখানে কোনো রকম গ্রোথ হরমোন স্প্রে করা নেই, এটা সবই নিজের থেকে গ্রোথ হয়েছে। দেখুন গ্রোথ হরমোন স্প্রে করা নেই। কিছু চারা দেখুন, এই যে এই চারাগুলো একটু পরিচর্যা কম হয়েছে বলে কিন্তু এগুলো ছোট হয়ে আছে। বাদবাকি এখানে গ্রোথ হরমোন স্প্রে না করা থাকলে যে সুবিধাটা হয়, এই চারাগুলো কিন্তু আপনার যেখানে লাগাবেন সেখানে খুব সহজে অ্যাডজাস্ট করে ফেলতে পারে, মারা যাওয়ার সম্ভাবনা খুব কম থাকে। আর চারার গ্রোথ দেখলেই বুঝতে পারবেন, প্রত্যেকটা চারা কিন্তু মোটামুটি দুই একটা চারা বাদ দিয়ে দুই একটা চারার গ্রোথ ভালো হয়নি, কারণ স্বাভাবিক সব চারা সমান হবে না, বাদ বাকি কিন্তু খুব ভালোই গ্রোথ আছে এবং লাগানোর উপযুক্ত একদম। ঠিক আছে বন্ধুরা, যদি কারো প্রয়োজন হয় আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। Thank you বন্ধুরা, সকলকে অসংখ্য ধন্যবাদ।